Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো দেখো আমরা সবাই উঠে পড়েছি আর মা রান্না বান্না সেরে স্নান সেরে রেডি হয়ে নিয়েছে মন্দির যাবে বলে। আর এখানে মা বলেছিল পরোটা করে নিতে, আর মা করেছিল ডিম কারি ঘুগনি দিয়ে। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল, মানে মাংসও ফেল। আমরা সবাই রেডি হয়ে নিয়েছি, মন্দির যাব। আর আজ একটা স্পেশাল দিন, মা সবাইকে নিয়ে যাবে শিলিগুড়ি বেঙ্গল সাফারি পার্কে। তো দেখো আমরা পৌঁছে গেছি মন্দিরে। আর মা আর মেয়েকে দেখো কি কিউট লাগছে না, তোমাদের দাদা ভাইকেও কিন্তু ভালো লাগছিল। আর এই দেখো মা পুজো সেরে নিয়েছে, সব দেবদেবীকে সুন্দর করে পুজো দিয়ে দিয়েছে। এখানে মা শীতলা, ভোলেনাথ, গুরুদেব রয়েছে। তো সব ঠাকুরকে পুজো দিয়ে নিয়ে মা একটু পেয়ারা কেটে নিচ্ছিল। আর মা বলেছিল যে দেখ সামনে কতগুলো মুরগির ছানা, তো ওদেরকে ভিডিও করে নে। তো দেখো আমার না ভীষণ ভাল লাগছিল এই মুরগির ছানাগুলো কি সুন্দর চাল খুঁটে খুঁটে খাচ্ছিল। তো আমার এগুলো দেখে না ভীষণ আনন্দ লাগছিল যে এত ছোট ছোট মুরগি, কত ভাল লাগছিল দেখো। তো দেখো এখন সবাই আমরা পৌঁছে গেলাম শিলিগুড়ি বেঙ্গল সাফারি পার্কে। তো দেখো দেখতে কিন্তু ভীষণ সুন্দর জায়গাটা। আর এখানে মা দেখো হাই বলে নিচ্ছে, আর সোনা মাও হাঁটছে, ও ভীষণ এক্সাইটেড ছিল। মা বলেছিল তোমাকে সানডে আমি বাঘ দেখাতে নিয়ে যাব। তো দেখো মার সঙ্গে আরও সব বৌদি দিদিরা ভাইরা এসেছিলো, তো সবাই মিলে ভীষণ মজা হয়েছে কিন্তু। দেখো এখানে কি সুন্দর করে ওরা সব ঘুরে নিচ্ছে। আর মেয়ে তো বলছে মা বাঘ কখন দেখব। আর আমি যাইনি কেন বলো তো, আমি তো আগে দেখে এসেছি। মা তোমাদের দাদাভাই আর সোনামাকে নিয়ে গেছিলো, কারণ ওরা দেখেনি। আর মেয়েকে ভীষণ বাঘের গল্প শোনাতো মা, তো ও ভীষণ এক্সাইটেড ছিল যে কবে বাঘ দেখবো। তো দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছিলো, চারিদিকে গাছ। আর এই দেখো সোনামা সানগ্লাস পরে রেডি, আমার মাও সানগ্লাস পরেছে। তো দুজনকে কি কিউট লাগছে দেখো। তো দেখো তোমাদের দাদাভাই ভিডিও ক্লিক করে দিয়েছে, তোমাদের দাদাভাইকেও কিন্তু ভাল লাগছিলো। আর এই দেখো ওরা তিনজন একসাথে যাচ্ছিল, কারণ এখন ওরা গাড়িতে উঠে পড়বে। গাড়ির থেকে ওরা বাঘ, ভাল্লুক, হাতি, হরিণ সব দেখবে, ময়ূর, অনেক পশু পাখি এখানে ছিল কিন্তু। তোমরা চাইলে একবার শিলিগুড়ি বেঙ্গল সাফারি পার্কে এসে ঘুরে যেতে পারো। এই দেখো ওরা গাড়িতে বসে পড়েছে। আর কত সুন্দর পরিবেশ দেখো, এখানে ট্রেন দাঁড়িয়ে আছে আর চারিদিকে সবুজে ঘেরা।
দেখো এখন সবাই দেখতে চলে এলো বাঘ। তো বাঘটা দেখো কি সুন্দর বসেছিল, আর গাড়ির ভেতর থেকেই সবাই দেখছিল। দেখো এখানে একটা চিতাবাঘ রয়েছে ওর ছানাদেরকে নিয়ে। তো এটা দেখে আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড ছিল, আর মা বলছিল দেখো সোনা ওর ছানাদেরকে নিয়ে বসে আছে, আর বাঘটা বারবার এদিক ওদিক করছিল, আর একবার তাকিয়েও ছিল কিন্তু, ভালো করে দেখো এদিকে তাকাবে কিন্তু। এখানে এসে কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে গেল সবার, কারণ এখানে এত পশু পাখি রয়েছে যে তুমি সারাদিন দেখলেও শেষ করতে পারবে না। এত সুন্দর পরিবেশ, তার মধ্যে এত পশু পাখি, আর পাখিগুলোও ভীষণ সুন্দর ছিল। আর দেখো বাঘগুলো শুধু এদিক ওদিক করছে, আর বাঘের কটা ছানা ওখানে বসে আছে দেখেছো এক জায়গায় শান্তশিষ্টভাবে। আর দেখো চারিদিকে সবুজে ঘেরা আছে।
দেখো বাঘটা এখানে দাঁড়িয়ে ছিল, তারপর ওর ছানাটা এলো, ও ছানাটার সঙ্গে কিন্তু ওইদিকে চলে যাবে। আর এখানে অনেকগুলো ছানা ছিল। তোমরা কিন্তু একবার শিলিগুড়ি বেঙ্গল সাফারি পার্কে এসে ঘুরে যেতে পারো, কারণ এখানে অনেক পশু পাখি রয়েছে, মানে তুমি দেখেও শেষ করতে পারবে না, এত রয়েছে। তো এত সুন্দর পরিবেশে যদি এত ভালো ভালো জিনিস দেখা যায় তো আর কি লাগে। আর বিশেষ করে বাচ্চাদের মনটা খুব ভালো হয়ে যায়। দেখো জঙ্গল থেকে এখন বেরিয়ে আসছে হাতি, দেখেছো তো? মা আর ইবু সোনাকে বলছিল, সোনা মা ভালো করে দেখো, কারণ সামনে থেকে দেখার মজাটাই কিন্তু আলাদা। যেহেতু সবাই গাড়িতে ছিল তো সামনে থেকেই দেখেছে। দেখো এখন নিজের জায়গায় গিয়ে সুন্দর করে দাঁড়িয়ে পড়বে ও, আর ওখানে দাঁড়িয়েও কিছু একটা চিনতে করবে। আর এই দেখো চারিদিকে সবুজে ঘেরা গাছ, ভাল লাগছিল কিন্তু, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এখন দেখো জঙ্গল সাফারি প্রায় শেষ। তো বেঙ্গল সাফারি পার্কে গিয়ে যদি খেলাই না হয় তাহলে মজা কিসে? তো দেখো বাচ্চারা সব খেলতে ব্যস্ত। তো মা এখানে নিয়ে এসছে সোনামাকে, আর ও স্লিপার চড়ে নেবে। ও পার্কে গেলে ওর ফেভারেট হচ্ছে এই স্লিপার খেলা। তো এই দেখো ও কি সুন্দর করে স্লিপার খেলে নিচ্ছে, মজাও করছে। আর সব কচিকাচারা খেলতে ব্যস্ত ছিল। আর এই দেখো মা আর সোনামা এখানেই ছিল, আর তোমাদের দাদা ভাইও ঘুরে নিচ্ছিল সব জায়গাগুলো। আর এই দেখো এখানে কি সুন্দর করে চারিদিকে 2-3 রকমের স্লিপার ছিল। তো তোমরা একবার শিলিগুড়িতে আসলে অবশ্যই শিলিগুড়ি বেঙ্গল সাফারি পার্কে ভিজিট করে যেও। এখানে এন্ট্রি চার্জ হচ্ছে 50 রুপিস। আর যদি তুমি এই যে দেখলে বাঘ, ভাল্লুক, ময়ূর, তারপরে তোমার হাতি, তো এগুলোর একটা কম্বো প্যাক রয়েছে, সঙ্গে কিন্তু হরিণও রয়েছিল। তো এগুলোর কম্বো প্যাক তোমাকে নেবে 400 টাকা, বুঝেছো? তোমাকে গাড়িতে ঘুরিয়ে দেবে। আর এখানে দেখো মা আর মেয়ে চলে আসছে। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।